Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব হোমমেড পিৎজা। তার জন্য কি কি লাগবে একটু দেখে নিই। প্রথমত লাগবে ময়দা, পিৎজা সস, তারপরে আছে নুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এটা baking soda, baking powder, cheese তো লাগবেই, গোলমরিচ, রসুন কুচি, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আর এটা মাংস আর দই। ডোটা তৈরি করে নিই। যে পরিমাণ ময়দা দেবেন সেই পরিমাণেই দই দেবেন। আপনাদের পরিমাণটা তো প্রথমেই বলেছি, 200 দই 200 ময়দা। মা 200 ময়দা নিয়েছে, দইটাও 200। ময়দাটাকে সরিয়ে মাঝে একটু জায়গা করে নেবেন, দইটা দিয়ে দেবো। বারবার কিন্তু পরিমাপটা বলে দিয়েছি, যে পরিমাণ আটা নেবেন, ময়দা নেবেন সেই পরিমাণই দই নেবেন। পরিমাণ মতো নুন,
বেকিং পাউডার, বেকিং সোডা,
এক চামচ করে আছে।
একটু চিনি দেবো।
চিনিটা লাগবে ওটা বলা হয়নি, এক চামচ মতো চিনি লাগবে। চিনিটা দিয়ে এটা আমরা সবটা মাখিয়ে নিয়ে 2 মিনিট রেখে দেবো দইয়ের সঙ্গে। এই যে এক চামচ তেল দিয়ে দিলাম। চলুন এটা ময়দাটা মেখে নিই। ময়দাটা মাখতে মাখতে যদি শক্ত হয়ে থাকে তাহলে দই দেবেন, কিন্তু জল দিয়ে ময়দা মাখবেন না, জল দেবেন না একদম। ময়দাটা মাখা হয়ে গেছে, ওপরে একটু তেল মাখিয়ে রেখে দেবো যাতে চামড়া না বেঁধে যায়। চলুন মাংসটা ম্যারিনেট করে নিই। এটা সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা ম্যারিনেট করে নেবো।
মাংস,
নুন, গোলমরিচ, রসুন কুচি, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তেলটা দিতে হবে, ওটা ভুলে গেছিলাম, তেল দিয়ে দেবো।
আমরা আজ কড়াইয়ে পিৎজা করবো, ওই জন্য কড়াইটাকে আগে থেকে গরম করতে দিয়েছি। আর এটাই মাংসটা তৈরি করে নেবো। আমরা মাংসটা রান্না করে নিচ্ছি, আস্তে আঁচে রান্না করবেন।
এটা লোহার তাওয়া বলে লাগবে না,
ওই যে ম্যারিনেটে যে তেল ছিল ওটাতে রান্না হয়ে যাবে। আমাদের মাংসটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বুকের মাংস তো 2 থেকে 3 মিনিট লাগবে রান্না করতে।
বেশি লাগলে ওভার কুক হয়ে যাবে।
আমরা 10 মিনিট পর ফিরে এলাম। চলুন দেখি ডোটা। এই যে
ওটা একটু মালিশ দিয়ে নে।
হাতের ওই তালুর যে নিচের অংশটা আছে ওইটা দিয়ে মালিশটা দেবেন টেনে টেনে,
আবার কেউ যদি মালিশ না দেয় এরকম করে দুটো বাড়ি মেরে নেবেন।
যতক্ষণ না স্মুথ হবে ততক্ষণ করবেন। আমরা এই যেটাতে পিৎজা করবো এই থালাটা একটু তেল মাখিয়ে নিচ্ছি, তেলটা লাগিয়ে নিচ্ছি। এই দেখুন মা বেসটা তৈরি করে নিচ্ছে। বেসটা এমনভাবে করবেন যেন চারিদিক সমান হয়। দেখুন মা বেসটা তৈরি করে নিচ্ছে,
সাইডগুলো একটু এরকম করে উঁচু করে নেবেন।
দেখতে সুন্দর লাগে।
কাঁটা চামচটা
একটা কাঁটা চামচ দিয়ে ফুটো না করলে ফুলে ওপর দিয়ে উঠে যাবে, পিৎজাটা তখন কাঁচা থেকে যাবে। ফুটোটা মাস্ট। এই যে আমরা পিৎজা সসটা দিয়ে নিচ্ছি। সস বেশি দেবেন না।
সস করেও দিতে পারেন, আমাদের ঘরে ছিল তাই দিলাম।
হ্যাঁ মা এটা হাতে করে দিচ্ছে, চামচ হচ্ছে না। আমরা প্রথমে চিকেনটা দিয়ে দেবো, পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দেবো।
আমরা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ভিন্ন কালারের ক্যাপসিকাম দিতে পারেন, আমাদের গ্রিন ছিল বলে গ্রিনটাই দিলাম। টমেটোটাও দিয়ে দিচ্ছি। আপনারা ভেজিসগুলো নিজেদের পছন্দ মতো দেবেন। চিলি ফ্লেক্স আর অরিগ্যানোটা দিয়ে দিই।
চিজগুলো দিয়ে দেবো।
আমরা চিজগুলোও দিয়ে দিচ্ছি। আমাদের কড়াইটা তো প্রিহিট করা ছিল, আমরা বসিয়ে দিলাম। 10 মিনিট জোরে ছিল, এটাকে 5 মিনিট আবার আস্তে আঁচে রেখে দেবো। আর বন্ধ করে গ্যাসটা 5 মিনিট পর গ্যাসটা বন্ধ করে 10 মিনিট এরকম ঢাকাই থাকবে। মিনিট রেস্ট রেখেছিলাম, চলুন 10 মিনিট হয়ে গেছে, এটা দেখি। এই যে দেখুন আমাদের পিৎজাটা হয়ে গেছে, চলুন এটা নামিয়ে নিই। এই যে আমরা এটা তুলে নিচ্ছি,
যা গরম বাবারে, হাতে।
সাবধানে। এখন মা দুটো খুন্তি দিয়ে তুলে নিচ্ছে। ক্রাশটা খালি কত সুন্দর হয়েছে দেখুন। এই যে দেখুন আমাদের পিৎজা হয়ে গেছে, বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে দেবেন।
Homemade pizza,
homemade pizza, কোনো রকম ইস্টের কোনো প্রয়োজন নেই। চলুন এটা কেটে মা আপনাদের দেখাচ্ছে। প্রচণ্ড গরম, আবার চিজগুলো কীরকম হয়ে আছে।
চিজটা বেশি হয়ে গিয়েছে আমার একটু। চার পিসই থাক, আমার বুড়ি খাবে তো।
বুড়ি মানে আমার মেয়ের জন্য বলছে। চলুন বাচ্চাদেরকে বানিয়ে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।